আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে সরাসরি অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর একাধিক জায়গায় একটি অতি ভারী নিম্নচাপ চলছে, যেখানে শুধুমাত্র মেঘলা আকাশ তা নয়, অতি ভারী বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং বর্তমানে চলছে। বাংলার উপরে এরই প্রভাব কেমন কি পড়তে পারে বিস্তারিত জানিয়ে দেব এবং শীতের যে প্রভাব কতটা পরিমাণে বাড়তে পারে বিস্তারিত জানিয়ে দেব। এবং আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর বুধবার, ঠিক সকালের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে। তো আজকে যেহেতু অনেকে বেড়াতে যাবেন, তাই দক্ষিণ চব্বিশ পরগনা সহ উত্তর চব্বিশ পরগনা ও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দিব। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর থেকে শুরু করে একাধিক জায়গায় যেখানে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে, সাথেই কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলার দিকে তাকিয়ে দেখলেই বাংলার আবহাওয়া কিন্তু গত যে মঙ্গলবার মঙ্গলবার রাত আটটা ও নটা দশটার দিক পর্যন্ত এবং ঠিক বুধবার আজকে ভোর চারটের দিকে দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা ছিল। তো আশা করি ছিটে ফোটা বৃষ্টি এই মুহূর্তে আপনারা পেয়েছেন অনেকে। এখন এই মুহূর্তে আমরা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি, ঠিক যেমনটাই ফ্রেজারগঞ্জ ও নামখানা ও দীঘা ও বালেশ্বর এবং কন্টাই এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে কিন্তু হালকা হালকা বৃষ্টি ছিল। এদিকে হলদিয়াতেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা ছিল। আর এদিকেও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যেহেতু গোসবা এবং জয়নগর, মজিলপুর ও বারুইপুর ও বারাসত এবং তমলুক, কলকাতা এই সমস্ত জায়গায় যে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, ঘন কালো মেঘলা আকাশ। আর এই ঘন কালো মেঘলা আকাশ মানেই যে কোনো মুহূর্তে ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেব আর কোন কোন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দিকে আমরা নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে সাতক্ষীরাতে একটু সাদা মেঘলা থাকলেও কিন্তু খুলনাতেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে, বরিশালেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে, মতিরহাটেও মেঘলা আকাশ, ফরিদগঞ্জ, কুমিল্লা এবং এদিকে দেখা যায় চিটেগঞ্জ থেকে শুরু করে মেঘলা আকাশ দুই বাংলা জুড়ে একেবারেই পরিপূর্ণ মেঘলা আকাশ রয়েছে, ঘন কালো মেঘলা আকাশ। আজকে পঁচিশে ডিসেম্বর, অনেকে বেড়াতে যাবেন এবং অবশ্যই একটু সতর্কতা থাকবেন যে যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি আসতে পারে। বিশেষ করে বাংলাদেশ ও পশ্চিমবাংলার যে উপকূল জায়গা রয়েছে, সাগরের কিনারে যে সমস্ত জায়গাগুলো, সে সমস্ত জায়গাতে কিন্তু যে কোনো মুহূর্তে বৃষ্টি ছিটে ফোটা আসতে পারে। তেমন একটি ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখছি না, তবে ছিটে ফোটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ঝোড়ো হওয়ার আশঙ্কা কী রয়েছে অবশ্যই ভিডিও শেষ মুহূর্তে জানাচ্ছি, একটু সঙ্গে থাকুন। এখন দেখে নেব একটু বেলার দিকে কেমন কি আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে। যেহেতু বুধবার ছটার সময় আমি লাইভ আপডেটটি দেখছিলাম এবং আমি যদি একটু এগিয়ে যাই সাতটার দিকে, তাও আমি দেখতে পাচ্ছি বিশেষ করে হলদিবাড়ি ও গঙ্গাসাগর ও মেদিনীপুর ও নন্দীগ্রামের বেশ কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও রয়েছে। সুন্দরবন এলাকা যেখানে আমরা দেখতে পাচ্ছি গোসবা এবং কুমিরমারি এবং এদিকে জয়নগর, মজিলপুর, কুলপি ও ঝড়খালি এবং এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে এবং রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর ও কাকদ্বীপ, এই সমস্ত জায়গাতে যেখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে কিছুটা হলেও রয়েছে, ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা। এবং বৃষ্টির পরিমাণ কতটা যদি আপনারা দেখতে চান তো অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়িতে টু পয়েন্ট ওয়ান এমএম, গঙ্গাসাগরে আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট ফাইভ এমএম এবং আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সুন্দরবন এলাকায় একাধিক জায়গায় জিরো পয়েন্ট ওয়ান এমএম বৃষ্টির সম্ভাবনা, মানে ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা কোনো কোনো জায়গাতে রয়েছে। তো আমরা একটু বেলার দিকে যদি এগিয়ে যাই, যেহেতু বেলা নটা দশটার দিকে কিন্তু অনেকেই পিকনিকে বেরিয়ে যাবেন, তো বিশেষ করে নটা দশটার দিকে দেখলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, যেখানে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে যে ছিল বৃষ্টির সম্ভাবনা, বেলা নটার পর থেকে কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা নেই। আপনারা নিশ্চিন্তে কিন্তু পিকনিকে যেতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বেলা দুটোর দিকে আবারও কিন্তু হলদিবাড়িতে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে এবং বিশেষ করে পিকনিকে যারা যাবেন তারা কিন্তু অনেকে দীঘাতে যাবেন এবং অনেকে কিন্তু আবার এই সাগরের যে উপকূল জায়গাগুলোতে যাবেন। সেই জন্য আমাদের ভিডিওর আপডেটটি আপনাদের প্রথমে দেখে নেওয়া দরকার যে আজকে সারাদিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে। তো যেহেতু বিকাল পাঁচটা পর্যন্ত ও আটটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিন্তু আবারও একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘার কাছাকাছি, যেখানে ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। যেহেতু বিকাল চারটার পর থেকে কিন্তু আবারও ছিটে ফোটা করে নদীর উপকূল জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। তো অবশ্যই যারা পিকনিকে যাবেন আবারও সন্ধ্যার আগে আগে ফিরে আসার চেষ্টা করবেন। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা হালকা থাকলেও ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা, কিন্তু আজকে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। বিশেষ করে এই সকাল থেকে আকাশে আপনারা পরিপূর্ণ মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন এবং ঠিক সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত কিন্তু একাধিক জায়গায় মেঘলা আকাশ থাকছে এবং সন্ধ্যা ছটা তাও নয়, একেবারেই বলতে পারেন বৃহস্পতিবার পর্যন্ত আকাশ কিন্তু মেঘলা থাকছে, যেখানে বৃহস্পতিবার একেবারেই সন্ধ্যাকালীনই আকাশটি কিন্তু ক্লিয়ার হতে পারে। শুক্রবার থেকে আমরা ঝলমলে রোদ দেখতে পাবো। যেহেতু আজকে বুধবার ও বৃহস্পতিবার এই দুদিন কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখে নেব যে সাগরের উপকূল জায়গাতেই ঝাপটা হাওয়া ও ঘূর্ণিঝড়ের কী সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা বঙ্গোপসাগরের উপরে দেখতে পাচ্ছি কিছু জলীয় বাষ্প রয়েছে, যেখানে পঞ্চাশ কিলোমিটার গতি রয়েছে এবং পঞ্চাশ থেকে আশি কিলোমিটার গতিও হতে পারে বলে এমনটি জানানো যায়। কিন্তু বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগটি রয়েছে কিন্তু বিশাখাপান্ডা এবং বিশেষ করে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে। বাংলার দিকে তেমন একটি হাওয়ার গতিবেগ এই মুহূর্তে সকালে আমরা দেখতে পাচ্ছি না। তো একটু বেলার দিকে দেখে নেব, যেহেতু অনেক বন্ধু এই মুহূর্তে পিকনিক করতে যাবেন, তাদের জন্য আপডেটটি বিশেষ করে জানানো। তো এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে আমরা বেলার দিকে দেখতে পাচ্ছি সাগরের যে উপকূল জায়গা সেখানে হাওয়ার কোনো রকম আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। বিশেষ করে দীঘা, হলদিবাড়ি, গঙ্গাসাগর ও বাংলাদেশের যে সমস্ত বন্ধুরা কলাপাড়া এবং এই সমস্ত যে উপকূল জায়গাতে যাবেন, হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি না। হাওয়ার গতিবেগ নিয়ে কোনো রকম চাপ নেই আজকে সারাদিন, তবে আপনারা একটু সাবধানে থাকবেন, ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আবারও কিন্তু শুক্রবারের দিকে আমরা কিন্তু সূর্যের তাপ দেখতে পাবো আশা করি। এবং প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং অন্যকে ভিডিওটি দেখার জন্য একটু শেয়ার করে দেবেন। তো তাপমাত্রার কি পরিবর্তন ঘটতে পারে একটু বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো আজকে সারাদিন। তো আজকে যেহেতু সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু তাপমাত্রা সাগরের উপকূল জায়গাতে কিন্তু তেমন একটি কোনো পরিবর্তন নেই, যেখানে প্রায় একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছে রয়েছে। খুব একটা শীত নেই, আপনারা খুব আরামসে বেড়াতে যেতে পারেন। এবং দুপুরের দিকে তাপমাত্রা প্রায় ছাব্বিশ থেকে সাতাশ, মানে নর্মাল বলতে পারেন, তেমন কোনো শীতের প্রভাব আজকে নেই, শীত অনেকটাই কম রয়েছে, যেতে পারেন, কোনো রকম প্রবলেম নেই। এবং সন্ধ্যা নাগাদ অবশ্যই ফিরে আসবেন, রাতের দিকে একটু শীতের প্রভাব বাড়তে পারে। এবং বৃহস্পতিবারও কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং সাথেই কিন্তু রয়েছে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন নেই, শীতের তেমন কোনো বেশি প্রভাব নেই। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আপনাদেরকে জানানোর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে আসবো ঠিক সকাল সাড়ে আটটায়। ঠিক ততক্ষণ।